আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের এই সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে দশমিক সংখ্যাকে বাইনারিতে কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে এই 19 দশমিক সংখ্যাটি এখানে লিখে নিলাম। এবার এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল এখানে লিখবো, ভাগশেষ এখানে লিখবো। তো 19কে যদি 2 দ্বারা ভাগ করি সম্ভবত ভাগফল 9 হবে, প্রথমে লিখবো, এবং ভাগশেষ 1 থাকবে, এটা শেষে লিখবো। আবার 9কে যদি 2 দ্বারা ভাগ করি তো এই ক্ষেত্রে ভাগফল হবে 4, প্রথমে লিখবো, ভাগশেষ 1 থাকবে, শেষে লিখবো। 4কেও যদি 2 দ্বারা ভাগ করি 2 দুগুণে 4, ভাগফল 2 হয়, প্রথমে লিখবো। আর এইখানে ভাগশেষ কিছু থাকবে না, না থাকলে 0 হবে। এবার 2কে যদি 2 দ্বারা ভাগ করি 2 একে 2, ভাগশেষ আবার 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট 2 বড়। তখন আমরা যদি ভাগফল 0 নিই তাহলে এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে, যে এক শেষে লিখব। আমাদের এখানে 0 হয়েছে, আমরা সবার শেষে এখানে 0 পেয়েছি, মানে ভাগ করা শেষ। এবার উত্তর লেখার সময় এটা নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে। নিচ থেকে উপরের দিকে যদি সাজাই, সবার আগে আমরা যেটি লিখব বাম দিকে, সেটিকে বলা হয় MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্ব ডানে সবার পরে যেটি লিখবো সেটিকে বলা হয় LSD, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার উত্তর সাজিয়ে লিখবে এইভাবে, এই যে 19 সমান 19 সংখ্যাটি দশমিক সংখ্যা সমান, এই এক আগে লিখবো, তারপরে এই 0 লিখবো, এই 0 লিখবো, এই 1 লিখবো, এই 1 লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে এখানে 2 লিখবো, কারণ এই বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। এইভাবে আমরা যে কোনো দশমিক সংখ্যা খুব সহজেই বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। আর একটা সংখ্যা দেখাচ্ছি আমি, একটু ওটার চেয়ে বড় 99 সংখ্যাটির আমরা বাইনারি মান নির্ণয় করব। ওই সংখ্যাটার চেয়ে একটু বড়, তাই না? তো 99 সংখ্যাটিকে আবার আমরা এখানে লিখে নিলাম। একে আমরা কি করব, এই বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করব। তো 99কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 49, প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থেকে যাবে, শেষে লিখবো। এই সংখ্যাটিকে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে 24, প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থাকবে, শেষে লিখবো। 24কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 12 হবে, প্রথমে লিখবো, ভাগশেষ 0 থাকবে, শেষে লিখবো। 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6 হবে, প্রথমে লিখবো, ভাগশেষ 0 থাকবে, শেষে লিখবো। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, প্রথমে লিখবো, আর ভাগশেষ 0 থাকবে, শেষে লিখবো। 3কে যদি 2 দ্বারা ভাগ করি, 3কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 3 ছোট 2 বড়। তো ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখবো।
এই এককে আবার যদি 2 দ্বারা ভাগ করি, ভাগফল 0 এবং ভাগশেষ 1 হবে। এবার এগুলো আমরা নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 1 0 0 0 1 1। এটা হবে MSB, এটা হচ্ছে LSB। এই যে উত্তর আমি এইখানে লিখে দেখাচ্ছি, উত্তরটা এইখানে লিখে দেখাচ্ছি এই জায়গাটায়। এই যে 99 সমান এই 1 আগে লিখবো, তারপরে এই 1 0 0 0 1 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। এই হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে পয়েন্ট যদি না থাকে। এখন যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে আমরা কিভাবে বাইনারি মান নির্ণয় করবো, তাই না? তো ভগ্নাংশ সংখ্যা একটা দেখায়, মনে করি 0.305, এটা কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা, এটি ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা এই সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করি। লক্ষ্য করি এই যে প্রথমে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখে নিব, লেখার পরে এই ভগ্নাংশ সংখ্যার নিচে এই 0.305 লিখব, তারপরে এখানে লম্বা দাগ দিব, এই সংখ্যাটাকে 1 2 দ্বারা গুণ করব। কিছুক্ষণ আগে যেমন বারবার 2 দ্বারা ভাগ করেছি, এখানে 2 দ্বারা গুণ করব। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা গুণ করতে পারি। এটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে গুণফল হবে 0 পয়েন্ট সম্ভবত 61 হবে। 0 বাম দিকে লিখবো, 0.61 ডান দিকে লিখবো। 0.61কে আবার 2 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো 1.822। পয়েন্টের আগে 1 আছে, সেটা আমরা এই দাগের বামে লিখবো, আর পয়েন্টের পরে যেটুকু থাকবে শেষে লিখবো। এই পয়েন্টের পরে 0.22, এটাকে আবার 2 দ্বারা গুণ করব, গুণ করলে হবে 0.44। 0 বাম দিকে লিখবো, 0.44 ডান দিকে লিখবো। 0.44কে আবার আমরা 2 দ্বারা গুণ করতে পারি, 2 দ্বারা গুণ করলে পাবো 0.88। এই হচ্ছে 1 2 3 4 বার আমি গুণ করেছি। তোমরা ইচ্ছে করলে আরেকবার গুণ করতে পারো, সমস্যা নেই। আমি 4 বার করেছি কারণ আমি মনে করি পয়েন্টের পরে 4টা সংখ্যা লিখবো, সেজন্য 4 বার করেছি। এখন উত্তর লিখবো। উত্তর লেখার সময় উপর থেকে নিচের দিকে এই যে আমি নিম্নমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, আমরা লিখবো সাজিয়ে। সেক্ষেত্রে এটাকে বলা হবে MSB, যেটি সর্ববামে লিখবো। এইটাকে বলা হবে LSB, যেটি সর্ব ডানে লিখবো। সাজিয়ে লিখি, এইটা সমান এই প্রশ্ন যেটি দেওয়া ছিল উপরে সেটা লিখলাম সমান, এখন কিন্তু উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। তো আমরা 0 পয়েন্টটাকে দিয়ে নিব, এই 0 পয়েন্টটাকে লিখে নিলাম। এবার এইটুকুর মান কিন্তু এইটা, তাই প্রথমে 0 লিখবো, তারপর এই 1, এই 0, এই 0, ব্র্যাকেট দিব, ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এই বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2।
এইভাবে আমরা পয়েন্ট। এবার আমরা একটা সংখ্যার বাইনারি মান নির্ণয় করব, যে সংখ্যাটিতে এই যে পয়েন্টের পূর্বে আছে 67, পয়েন্টের পরে আছে 13। এটা কিন্তু পয়েন্টের পূর্বে পরে দুই ধরনের সংখ্যা রয়েছে, তো দুইটা একসাথে কিভাবে করব আমি পরের পেজে দেখাচ্ছি, এখানে তো জায়গা না, আমি পরের পেজে দেখাচ্ছি, এইখানে দেখাচ্ছি। প্রথমে 67-র বাইনারি মান নির্ণয় করব। তো 67 তো পূর্ণ সংখ্যা, সেজন্য পূর্ণ সংখ্যাকে বারবার আমরা দুই দ্বারা ভাগ করে এখানে লিখব। পয়েন্ট 13টা আমরা এখানে পরে করতেছি, আগে এটা করে নিই, সমাধান করে নিই এই সংখ্যাটা। 67কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 33, প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থাকবে শেষে লিখবো। 33কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 16 প্রথমে লিখবো, ভাগ শেষ 1 হবে শেষে লিখবো। 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 8 প্রথমে লিখবো, ভাগ শেষ 0 থাকবে শেষে লিখবো। 8কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4 প্রথমে লিখবো, ভাগ শেষ 0 হবে শেষে লিখবো। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2 হবে প্রথমে লিখবো, আর ভাগ শেষ 0 হবে শেষে লিখবো। 2কে 2 দ্বারা ভাগ করলে 2 একে 2 ভাগফল হবে 1 এবং ভাগ শেষ হবে 0। এবার এই 1কে 2 দ্বারা ভাগ করবো, কিন্তু 1 ছোট 2 বড়, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে এখানে 0 লিখে এই 1 ভাগ শেষ হিসেবে শেষে লিখবো। অর্থাৎ বারবার 2 দ্বারা এগুলো ভাগ করেছি এবং প্রতিবার ভাগ শেষ আমরা শেষে লিখেছি। এবারে ভাগ শেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা এই 67-র বাইনারি মান পাবো। তার আগে আমরা একটা কাজ করি, এই 13-র বাইনারি মান পয়েন্ট 13 যে না, এটার বাইনারি মান ডান দিকে বের করে নিই। এইখানে এই যেটা লম্বা দাগ দিলাম, এদিকে লিখবো পূর্ণ সংখ্যা, এদিকে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো 0.13। 0.13 কে 2 দ্বারা গুণ করব, গুণ করলে হবে 0.26, এখানে লিখবো 0.26, 0 বামে লিখবো, পয়েন্টের পরে কিছু না থাকলে 0 দিব। 0.26 কে আবার 2 দ্বারা গুণ করবো, গুণ করলে হবে 0.52 সম্ভবত, 0 এখানে লিখবো, 0.52 ডানে লিখবো। লেখার পরে এটাকে আবার 2 দ্বারা গুণ করবো, গুণ করলে হবে 1.04 হবে সম্ভবত, 1 বামে লিখবো, 0.04 ডানে লিখবো। এবার এই 0.04 কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 0.08, 0.08। এই 0.08 কে আবার যদি 2 দ্বারা গুণ করি তাহলে হবে 0.016, 0.16। তো আমি 1 2 3 4 5 বার গুণ করেছি, কারণ পয়েন্টের পরে আমি 5 সংখ্যা লিখতে চাই সেই জন্য। তোমরা ইচ্ছে করলে কম বেশি করতে পারো, কারণ এইখানে কতবার গুণ করবো এর কোনো নির্দিষ্ট নেই। তবে পয়েন্টের পরে আমি যত সংখ্যা লিখতে চাই ততবার করবো। আমি পয়েন্টের পরে 5টা সংখ্যা লিখবো, সেই জন্য 5 বার করেছি গুণ। এখন উত্তর লেখার সময় এই যে বাম পাশে এগুলোর উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো, এই যে সর্ববামের যে প্রতীকগুলো এগুলো সাজিয়ে লিখবো, পূর্ণ সংখ্যাগুলো। লক্ষ্য করি কিভাবে সাজাবো। প্রথমে এই সংখ্যাটি, তাই না, প্রশ্ন ছিল, এই যে প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নিব, দেওয়ার পরে এইটা নিচ থেকে উপরের দিকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজাবো। লক্ষ্য করি 1, তারপর এই 0, এই 0, এই 0, এই 0, 1 4টা 0, 1 4টা 0, তারপরে আমরা 1 1 1 1, এটা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলাম, পয়েন্টের জায়গায় পয়েন্ট দিলাম, দেওয়ার পরে এবার এখান থেকে লিখবো উপর থেকে নিচের দিকে 0 0 1 0 0 0 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো। কিভাবে সাজাইলাম একটু ভালো করে লক্ষ্য করি। এটা নিচ থেকে উপরের দিকে সাজাইলাম 1 0 0 0 0 1 1 1 0 0 0 0 1 1, পয়েন্ট যেখানে ছিল সেখানে পয়েন্ট দিলাম। তারপরে এটা আবার উপর থেকে নিচের দিকে 0 0 1 0 1 0, এই যে 0 0 1 0 0, বেস 2 দিব বাইনারি সংখ্যা। এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি, বিশেষ করে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা যদি একসাথে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি শুধু মূলত বাইনারি সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় দশমিক থেকে সহজভাবে আলোচনা করেছি। পরের ক্লাসে এই দশমিক হতে অক্টাল কিভাবে নির্ণয় করা যায় এইভাবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে।